নমস্কার বন্ধুরা, Sumitra Ghor Songsar আজকের রেসিপি হচ্ছে পাঞ্জাবের ডাল মাখনা। এখানে হাফ করা জল নিয়ে নিয়েছি। এবার ডালটাকে সেদ্ধ করে নেব। ভালো করে ধুয়ে রেখেছিলাম এটাকে, ডালটাকে। আলমুগ বাদাম এক মুঠো দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে চাপা দিয়ে সেদ্ধ করে নেব। চাপা দিয়ে দিলাম।
Few moments later.
আমার ডালটা সেদ্ধ হয়ে গেছে। এটা কিন্তু কালো অড়হর ডাল। এটা ডাল মাখনাটা করে নেবো। এবার সেদ্ধ হয়ে গেছে একদম। একটু ডাল কাটা দিয়ে একটু ঘেঁটে দেবো। একদম পুরো সেদ্ধ হয়ে গেছে। নামিয়ে দিচ্ছি এটা। এবার কড়াটা চাপিয়ে দিচ্ছি। আমি ডালটাকে, মাখনাটাকে কষে নেবো। এবার ভালো করে সাঁতলে নেবো। এটা আমি বাটার দিয়ে করছি। মাখন দিয়ে দিলাম বড় চামচি, এক চামচি। মাখনটা হয়ে গেছে। আমি এক চামচি আদা বাটা দিয়ে দিলাম, শুধু আদা বাটা। আদাটা একটু গন্ধ মরে যাবে। এক চামচি দিয়ে দিলাম। এতে কিচ্ছু দিতে হবে না, খুব সামান্য জিনিস দিয়ে ডাল মাখনটা হয়ে যাবে। কালার আসছে দেখুন। টমেটো বেটে রেখেছি, এবার দিয়ে দিচ্ছি এক চামচি, 2 চামচি, 3 চামচি, 4 চামচি, 5 চামচি। এটা একটু টক টক খেতে লাগবে। এটা তো পাঞ্জাবিদের খাবার, একটু টক টক লাগবে, ভালো লাগবে। আমি নুন দিইনি, এখন নুন দিয়ে দিচ্ছি 1 চামচ, 2 চামচ। আমার এখানে 250 ডাল আছে। একদম আমি এবার ডালটাকে সাঁতলে নেবো। দিয়ে দিচ্ছি কড়াতে।
এখানে আলমন্ড বাদাম দেওয়াও আছে, এখানে 50 গ্রামের মতন আলমন্ড বাদামও দিয়েছি। এক চামচি আমি গুড় দিয়ে দিচ্ছি, চিনিও দেওয়া যাবে, আমি গুড় দিয়ে দিলাম। রেসিপিটা যদি ভালো লাগে আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট জানাবেন। আরও কোনো কিছু দেখতে চাইলে আমি করে দেখাবো, আপনারা বলবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।